নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটাই কাজে আসতে পারে এবং কিছুটা হলেও ফালতু খরচা আপনারা বাঁচিয়ে নিতে পারবেন। তো আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা যখন টুকটাক এদিক ওদিক কোথাও ঘুরতে যাই, বেশি কিছু সাজের জিনিস নিয়ে যাওয়া হয় না, অল্প কিছু নিয়ে যেতে চাই। তো যখনই বাইরে যাচ্ছি, কোথাও এক দুদিনের জন্য যাচ্ছি, তখন তো সমস্ত কিছু সাজার জিনিস নিয়ে যাওয়া যায় না, অল্প কিছু নিয়ে যেতে হয়। তখন এই যে আমাদের যে কসমেটিক্সগুলো, মানে যে মেকআপের জিনিসগুলো, সেই জিনিসগুলো ব্যাগের একটা কর্নারে রাখলে কি হয়, ব্যাগের মধ্যে চারিদিকে ছড়িয়ে যায়। তো একটা খুঁজতে গেলে একটা পাওয়া যায় না, একটা অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়। তো কীভাবে নিয়ে যাবেন? চশমার এই ধরনের যে বক্সগুলো আছে আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি আছে, কারণ বয়স্ক লোক তো সবাই থাকে। সেই অনেক সময় দেখবেন চশমা ভেঙে গেছে, তখন এই এই চশমার বক্সটা পড়ে আছে। সেই চশমার বক্সের মধ্যে আমরা কিন্তু আমাদের অল্প স্বল্প যে মেকআপের জিনিসগুলো, সেগুলোকে আমরা ক্যারি করতেই পারি। এরকম একটা বক্স ব্যাগের একটা কর্নারে রেখে দেবেন, আপনাদের যখনই প্রয়োজন হবে মেকআপ করা, তখনই সেই বক্স ব্যাগে হাত দিলেই সেই বক্সটা কিন্তু পেয়ে যাবেন। আর আপনাদের কিন্তু ব্যাগের মধ্যে চারিদিকে খুঁজে বেড়ানোর যে একটা সমস্যা, সেই সমস্যার মধ্যেই আর পড়তে হবে না। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা অনেকটা ছোট হলেও আপনাদের অনেকটা কাজে আসবে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন বাসন মাজি, দেখবেন কড়া মাজছি, বাসন মাজছি, প্রচুর কড়াতে তেলচিট থাকে। তো এই কসব্রাইট দিয়েই কিন্তু সেই বাসনপত্র কড়া সমস্ত কিছুই মাজছি। মাজতে মাজতে না এই আমাদের কসব্রাইটটাই অনেকটা তেল চিট পড়ে যায়। তো যখনই দেখবেন তেল চিট পড়ে যায়, সেটা হাতের মধ্যে তো লেগেই যায়, সঙ্গে কোনো বাসনপত্র ভালোভাবে মাজা যায় না। তো যখনই দেখবেন কসব্রাইটের মধ্যে তেল চিট প্রচুর হয়ে গেছে, এর মধ্যে কিছুদিন বাদে বাদে ডিপ ক্লিন না করলে জার্ম তৈরি হয়ে যায়। তো সেই জীবাণুগুলো আমরা কিভাবে মারবো? লেবু নিয়ে নিয়েছি, লেবুটাকে একটা হাফ লেবু নিয়েছি, কসব্রাইটের মধ্যে সেই হাফ লেবুর রসটা চেপে আমি দিয়ে দেবো। তো এই যে লেবুর রসের কারণে আমাদের কসব্রাইটের মধ্যে যে তেল চিটগুলো ছিল, সেই তেল চিটগুলো কিন্তু একেবারেই উঠে যাবে। আর সঙ্গে এর মধ্যে আরও একটা উপকরণ আমরা অ্যাড করব, যার ফলে কসব্রাইটের মধ্যে যে জীবাণুগুলো আছে সেই জীবাণু কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো লবণ। তো লবণ যে কোনো জীবাণুকে নাশ করতে সাহায্য করে। আপনি আমি কিন্তু এটা লেবু আর লবণ একসঙ্গে করে ডলে পরিষ্কার করে নিচ্ছি, তেল চিটও উঠে যাচ্ছে, সঙ্গে জীবাণু মারা যাচ্ছে। আপনারা যদি শুধু জীবাণুটা মারতে চান, তেলচিট নেই, সেক্ষেত্রে গরম জলের মধ্যে লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলেই কিন্তু জীবাণু মারা যাবে। তো বন্ধুরা, এইভাবে আমরা একটু হাত দিয়ে চটকে পরিষ্কার করে নেব, তাহলেই দেখবেন সমস্ত তেলচিট উঠে যাবে লেবুর কারণে। এইবার আমরা এটাকে ভালো করে ধুয়ে নেব।
ধোয়ার পর দেখতেই পাবেন সেই কসব্রাইটের মধ্যে তেল চিট যেটা ছিল, আমরা বাসন মাজতে গিয়ে ভীষণভাবে তেল চিট হয়ে গেছিলো, সেটা কিন্তু আর নেই। খুব সহজেই কিন্তু আমাদের কসব্রাইটটা পরিষ্কার করা হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি একটা কুর্তি নিয়ে নিয়েছি। তো এই ধরনের একটু হোয়াইট কালারের কুর্তির সঙ্গে কিন্তু টিপসটা আপনাদের দেখানোর আমার ইচ্ছা ছিল। তো যেহেতু হোয়াইট কালারের কুর্তি নেই, এখানে একটু একটু হোয়াইট আছে, আমি দেখাচ্ছি। আমরা যখন চা খাই অনেক সময় আমাদের জামা কাপড়ের মধ্যে, বেড কভারের মধ্যে হঠাৎ করে বাচ্চারা আঘাত করে, তখন চাটা পড়ে যায়। তো এরকম বেড কভারের বেড কভার হোক আর আমাদের যে কোনো জামা হোক, এরকম যদি চা পড়ে যায়, চায়ের একটা লালচে দাগ আছে। তো এখানে দেখতেই পারছেন আমার এই কুর্তিটার মধ্যে, কুর্তিটা একদম ভালো, কুর্তিটার মধ্যে চায়ের একটা কেমন দাগ পড়ে গেছে লালচে। তো এরকম যখনই দেখবেন চা পড়ে গেছে, সেই চায়ের দাগটা কিভাবে তুলে নেবেন সেটাই দেখাবো। তো তার জন্য আমাদের বাড়িতে যে কম বেশি লেবুগুলো আনা থাকে, দেখবেন ফ্রিজে রাখা থাকে লেবু কিছু অর্ধেক অংশ, সেই লেবু নিতে পারেন। আবার লেবু শুকিয়ে গেছে সে লেবুটাও নিতে পারেন। তো আমি এখানে হাফ লেবু নিয়ে নিয়েছি। হাফ লেবু জামার মধ্যে যেখানে চা লেগে আছে সেখানে লবণ আর লেবু দুটোকে একসঙ্গে করে ভালো করে এভাবে রগড়ে নেবেন। লেবুর রসটা তো দিয়ে আমি দিয়ে দিলাম, সঙ্গে লেবুটাকে এইভাবে একটু ঘষে নেব। এইভাবে যদি আপনারা একটু ঘষে নিতে পারেন তাহলে চায়ের যে একটা দাগ আমাদের জামা কাপড় অথবা বেড কভারের মধ্যে পড়ে আছে, উঠতে চাচ্ছে না অনেকটা কষ্ট করেও, সেটাও কিন্তু খুব সহজে উঠে যাবে। তো আমি এখানে লেবু দিয়ে একটু ঘষে নিচ্ছি, তাহলে এটা কিন্তু অনেকটা পরিষ্কার হবে। এইভাবে হাত দিয়ে একটু রগড়ে নেবেন। তারপর একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এই যে জলের মধ্যে ভালো করে একটু কচলে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আপনাদের এটাকে তুলে দেখিয়ে দিচ্ছি যে এই জামাটার মধ্যে যে চায়ের একটা দাগ ছিল সেই দাগ কিন্তু আর কিছুই থাকবে না, খুব সহজেই সেই দাগটা কিন্তু উঠে যাবে। যেখানে একটু মনে হচ্ছে যে দাগটা আছে একটু লেবু দিয়ে নেবেন, তাহলে কিন্তু দাগটা সম্পূর্ণই পরিষ্কার হয়ে যাবে। এখানে আমি জল থেকে তুলে চেপে আমি জলটা বের করে দিয়ে এবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই জায়গাটা আমি কিন্তু পরিষ্কার করেছি। এই জায়গার মধ্যে কোনো জায়গায় কিন্তু আর কখনো কোনো চায়ের দাগ দেখা যাচ্ছেই না। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে এসেছি আরও একটা গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। তো বন্ধুরা, এখন যেহেতু বর্ষার সিজন, দেখবেন রাস্তাঘাটে সমস্ত জায়গায় জল জমে গেছে। তো আমি সেই রাস্তায় গিয়ে তো টিপসটা দেখাতে পারছি না। এখানে একটা বড় পাত্রের মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে কিছুটা কাদা দিয়ে দিয়েছি, মানে জলটা ঘোলা করে নিচ্ছি। তো দেখবেন অনেক সময় এরকম হাঁটু জল হোক যে কোনো অল্প জলের মধ্যে আমাদের অসাবধানবশত আমাদের জুয়েলারিগুলো খুলে পড়ে। কানের কানের দুল, আংটি, গলার চেন বাই চান্স এরকম জলের মধ্যে রাস্তাঘাটে কোথাও পড়ে গেছে, সেটা হাত দিয়ে আপনারা খুঁজে পাচ্ছেন না। অনেক সময় হতেই পারে যে কিছুটা জলের মধ্যে পড়ে গেছে, আমরা সেটা খুঁজে পাচ্ছি না। তখন কি করবেন, একটা প্লাস্টিক ক্যারি নিয়ে নেবেন। হাত দিয়ে যদি খুঁজে না পান সেই জুয়েলারিটা, যেহেতু সোনা প্রচুর দাম, আমরা কিন্তু সেটা ছেড়েও আসতে পারি না। সোনা, রূপো এই সমস্ত যে সমস্ত জুয়েলারিগুলো হয়, আমরা একটা প্লাস্টিকের পাত্রে মানে এই যে ক্যারির মধ্যে জল ভরে নেব। জল ভরে সেই যে জায়গাটায় পড়ে গেছে সেখানে আমরা কিন্তু এইভাবে ডিপ করব। এটাকে ডিপ করলে যখনই প্লাস্টিকটাকে ডিপ করবেন দেখতে পাবেন নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছেন আমার আংটিটা কিন্তু দেখা যাচ্ছে, সঙ্গে আমার চেনটাও কিন্তু দেখা যাবে। আমি ভালো করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে একটা পরিষ্কার প্লাস্টিকের মধ্যে পরিষ্কার জল যদি নিয়ে সেই ঘোলা জলের মধ্যে রাখেন, তাহলে কিন্তু নিচে যে জিনিসটাই পড়ে আছে সেটা খুব সহজে দেখা যাবে। আমি এখান থেকে দেখিয়ে দিলাম কাছ থেকে, আংটিটাও দেখা যাচ্ছে, চেনটাও কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। যে জায়গাটার মধ্যে চেন আংটিটা আছে একই জায়গায় আছে, সেখানে হাত দিয়ে আপনারা কিন্তু সেই জুয়েলারিটা তুলে নিতেই পারেন। তাহলে আপনাদের আজ থেকে আর কিন্তু কোনো চিন্তাই করতে হবে না, যেখানেই জলে পড়ে যাক, যদি একটু ডিপ জলে পড়ে সেক্ষেত্রে একটু প্লাস্টিকটা মানে লম্বা বড় দেখে প্লাস্টিক নেবেন। যে কোনো সুতির কাপড় যখন আমরা কিনি না, দেখবেন তার মধ্যে লম্বা করে একটা প্লাস্টিক পাওয়া যায়, সেই প্লাস্টিকে জল ভরেও আপনারা রাস্তাঘাটের মধ্যে যেখানেই আমাদের জুয়েলারি পড়ে যাবে সেখানে চেক করে নিতে পারেন। খুবই সহজ একটা পদ্ধতি, আপনারা যদি অ্যাপ্লাই করেন অনেকটা উপকৃত হবেন। যদি উপকৃত হন অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। এখানে আমি দুটো কলা নিয়ে নিয়েছি। কলাটা একটু নরম হয়ে গেছে, এই জন্য খোসাটা কালো হয়ে গেছে। তো তবু আমি কিন্তু টিপসটা আমার যেহেতু খোসার প্রয়োজন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কলাটাকে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। কলার খোসা ছাড়ানোর পর এই যে খোসাটা আমরা কি করি, কলাটা তো খেয়ে নিই, খোসাটাকে ফেলে দিই। কিন্তু আজ এই কলার খোসা দিয়ে দারুণ একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের কিন্তু অনেকটাই উপকার হবে। আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি চামড়ার যে ব্যাগ, চামড়ার বেল্ট, চামড়ার শু আমরা কিন্তু অনেকেই ব্যবহার করি। অফিসে যাওয়ার জন্য যে শুগুলো ইউজ করছে অনেক সময় সেগুলো কিন্তু লেদারের অবশ্যই হয়। তো সেই চামড়ার যে জুতোগুলো দেখতেই পারছেন কোনো গ্লেজ নেই, একদম গ্লেজ চলে গেছে। তো চামড়ার জুতোগুলোকে কিভাবে পরিষ্কার চকচকে করে নিতে পারেন সেটাই দেখাবো। তো আমরা যে কলার খোসাটা সাইডে রেখেছিলাম সেই কলার খোসাটা কিছুটা অংশ নিয়ে নেব। কলার খোসা দিয়ে আপনারা যদি চামড়ার যে কোনো জিনিস ঘষে নেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সেই জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। কলার মধ্যে, কলার খোসার মধ্যে এমন কিছু প্রপার্টিস আছে যেগুলো লেদারকে খুব সুন্দর শাইন করতে পারে এবং চকচকে করে ফেলতে পারে।
তো আমরা এখন আমাদের যে লেদার শুটা আছে সেই শুটাকে ভালো করে কলার খোসা দিয়ে ডলে নিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পারছেন কতটা চকচক করছে। তো এইভাবে তো আর রাখলে হবে না, এটাকে একটু মুছেও নিতে হবে, তবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এই যে কলার একটা রস এটা লেগে আছে, এটা লেগে থাকলে কিন্তু একদমই জিনিসটা নোংরা জড়াবে। এটাতে এইভাবে কিন্তু আমরা রাখবই না। আমরা শুকনো একটা কাপড় দিয়ে এটাকে বেশ ভালো করে এইভাবে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরও সেই পালিশ করার প্রয়োজন হচ্ছে না, পালিশের মতো গ্লেজটা কিন্তু ফিরে এসছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আপনাদের বাড়িতে চামড়ার ব্যাগ, জুতো, বেল্ট যেটাই থাকুক না কেন আপনারা কলার খোসা দিয়ে সেটাকে একদম চকচকে করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও সবার আগে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।